দাদার বিয়ের পরে পরেই আমি আর দাদা গিয়েছিলাম বাজার করার জন্য। প্রথমেই আমরা সবজি বাজারটাই করতে গেলাম। বাজারে সবজিগুলো দেখে এতই ভালো লাগছে, মনে হচ্ছিল প্রত্যেকটা সবজি কিছুটা কিছুটা করে কিনে নিই। টমেটো কিনে নিচ্ছি, কিছুটা মটরশুঁটিও কেনা হয়েছে। এখন কিনছি মাশরুমগুলো। যেহেতু মেলায় আমরা মাশরুম পকোড়া খেতে ভীষণই ভালোবাসি, ভাবলাম বাড়িতে একটু মাশরুম পকোড়া করে খাবো। 500 মাশরুমের দাম নিয়েছিল 50 টাকা। তোমরা জানিও তোমাদের ওইদিকে মাশরুমের দামটা কেমন। এই মাশরুমের বিভিন্ন রকমের রেসিপি আমি দেখেছি, তবে আমি মাশরুমের একবার তরকারি খেয়েছিলাম, যেটা খেতে ভীষণই ভালো লাগছিল। মনে হচ্ছিল চিকেনের থেকেও মাশরুমটা খেতে ভালো। সবজি তো প্রায় কেনাই হয়ে গিয়েছে। এখন মাশরুম কেনার পর মাছ কিনবো আর তারপর চলে যাব বাড়ির দিকে।